হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা রেসার কবুতরের ভিডিও নিয়ে আসছি আজকে। বেশ কিছু ফার্স্ট ক্লাস রেসার কবুতরের কালেকশন আছে। যারা নতুন শুরু করতে যাচ্ছেন আজকের ভিডিওটা একেবারে আপনাদের জন্য স্পেশাল। আর যারা রিজনেবল প্রাইসে 1500 টাকার ভিতরে 2000 টাকার ভিতরে পেয়ার চাচ্ছেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করব ভালো কিছু পেয়ার দেওয়ার জন্য। তো দর্শক আজকে ভিডিওটা একেবারে লাস্ট অবধি দেখতে হবে না টেনে, তাহলে ইনশাআল্লাহ কবুতর নেওয়া নিতে পারবেন। তো দর্শক চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে এক জোড়া সবজি রেসার দেখাইতেছি। হ্যাঁ, এটা হলো নতুন, যারা ছেড়ে পালতে চান এই জোড়াটা একদম তাদের জন্য। এটা খামারের কবুতর, ঠিক আছে। এটা বাবা মা ক্লাব থেকে কিনা খামারের কবুতর। দেখেন হাতেই ডাকবে, এত সুন্দর একটা পেয়ার। এটা হলো নটটা, এটা হলো মাদি। আপনার এখানে প্রথম ডিম দিবে। এবং যারা নতুন শুরু করতে চাইতেছেন এই যে এই প্যাকেজটা দিয়ে এখন একটা প্যাকেজ দেবো। দেখেন প্রাইসও রিজনেবল থাকবে এবং কবুতরের কোয়ালিটি দেখেন 2000। এটা হলো 26-এর কবুতর, উনি 26-এ অ্যাডাল হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ 25-এর কবুতর 26-এ অ্যাডাল। এটা হলো পেয়ার, আরেক পেয়ার দিচ্ছে এটার সাথে মাশাআল্লাহ। দেখেন একদম পিওর জোড়া। এখানে আরেক জোড়া মাক্সি দেখাইতেছে, এইটাও দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর চোখও ভালো। এটাও যারা নতুন ছেড়ে পালতে চাইতেছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য খুব বেস্ট হবে, ঠিক আছে। তো এখানে দুই জোড়া একটা প্যাকেজ দিলাম, এটাও একদম রানিং পেয়ার। দেখেন দর্শক এক জোড়া মাক্সি দিলাম, এক জোড়া সবজি। তো দুই জোড়া প্যাকেজটা যাদের ভালো লাগবে আজকে অফার প্রাইস হিসাবে দুই জোড়া কবুতর একদম 3000 টাকা। আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, যেই নেবেন সেই জিতবেন। একদম 3000 টাকা হলে এক জোড়া মাক্সি, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি। এখান থেকে কোনো কবুতর সিঙ্গেল বিক্রি হবে না। যাদের ভালো লাগবে 4 পিস কবুতর 3000 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। যারা ছেড়ে পালতে চান এই প্যাকেজটা সম্পূর্ণ আপনাদের জন্য। দর্শক বেলজিয়াম জাতের একটা রিংলেস একটা নর, কবুতরটা আসলে চর্মগতভাবে রিং পরানো হয়নি। এই যে একটা ব্ল্যাক চেকার বিগ সাইজের ফুল অ্যাক্টিভ একটা মাক্সি ব্ল্যাক চেকার, অরিজিনাল যেটা জেড ব্ল্যাক চেকার একটা নর, একদম 100% মিডিলে একটা কবুতর, ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবেন যাদের ব্ল্যাক চেকার প্রয়োজন। এই দেখেন অরিজিনাল জেড ব্ল্যাক চেকার, ঠিক আছে, বিগ সাইজের। অনেকে আমাকে নক করছিলেন, এই দেখেন পিঠটা সহ ব্ল্যাক চেকার, এই যে ওর নিচের কালারটা সহ দেখেন আপনারা, নাহলে বুঝবেন না। এবং এই যে ব্যালেন্সটা দেখেন একদম মাশাআল্লাহ টপ ব্যালেন্স, ঠিক আছে, দেখছেন পাখাটা। তো এই নটটা আমি ছেড়ে দেখাই এবং অ্যাক্টিভনেসটা দেখাই। জাস্ট নটটার অ্যাক্টিভনেসটা দেখেন, যে শুধু ব্ল্যাক চেকার হলে চলবে না, একদম দানব সাইজ, ফুল অ্যাক্টিভ, মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে মাশাআল্লাহ। 2024-এ একটা ফুল ব্ল্যাক চেকার একটা নট, মাত্র 1500 টাকা এই বিগ সাইজের নটটা। এবং এটা বাবা মা অরিজিনাল বিদেশি লাইনের যে রেসার কবুতরগুলা, এই কবুতর থেকে আসা। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, নটটা মাত্র 1500 টাকা। আপনারা দেখেন 1500 টাকায় চ্যালেঞ্জ ভাই, এই নর এরকম লাভ শেপের নর কেউ দিতে পারবে না, ঠিক আছে। ডাউন শেপের দেখেন অ্যাক্টিভ কি মানে মাত্র 1500 টাকা হলে নটটা সংগ্রহ করবেন, দামাদামি করবেন, নটটা বিক্রি হবে না। মাশাআল্লাহ, এখানে একজোড়া আফসান বাঘা গ্রিজেল দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কবুতরগুলা একেবারে ইয়াং কবুতর, 22-এর নর, 25-এর মাদি, এবং দুইটা কবুতরের চোখ কোয়ালিটি 100-তে 100 হবে। মনে করেন নরের দামে মাদি ফ্রি, এরকম প্রাইসে দেবো। চলুন কবুতর দুইটা দেখাই। এই একটা নর দিলাম, এটার বাবাটা আমি পটুয়াখালী বিক্রি করছিলাম, ও নিজে রেস করা, ওর বাবা রেস করা বিআরপিএফসি ক্লাব থেকে, ঠিক আছে। দেখেন নটটার চোখটা অনেক সুন্দর, এই যে ব্যালেন্সগুলো দেখেন, কবুতরের ব্যালেন্সের লেভেল ভালো। এই যে পরকাটা আছে, কতটা কালারটা দেখেন না, মাথাটা কতটা ভয়ঙ্কর মাশাআল্লাহ। দেখেন এটা হলো নটটা, চোখের রিংটা দেখেন, এটা হলো নর। এই যে ওর মাদি দেখেন, বাচ্চা কিন্তু দুইটাই নরের মতো আসবে। এই দেখেন চোখ মাশাআল্লাহ, চোখটাও ভালো, এবং ব্যালেন্সগুলো একবারে শর্ট ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ। পরকাটা আছে, এটার মাদিটা। এই জোড়াটা দাম চাইলে ভাই 3000 3500 চাইতে পারতাম, আর আসলে ওইভাবে না চেয়ে আজকে একবারে ছোটো করে বলে দিলাম, যাদের ভালো লাগে জোড়াটা একদম 2500 টাকা হলে নেবেন, দামাদামি করবেন, বিক্রি হবে না, একদম বাটা ভাই 2500 টাকা হলে কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি করবে না ভাই। যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। দর্শক এক জোড়া মিলি দেখাইলাম, একবারে ইয়াং, এবং কালারটা দেখেন ভাই, ঠিক আছে, কালার দেখবেন কবুতর দুইটা দেখেন, সামনেটা মাদি, পিছেরটা নর মাশাআল্লাহ, একেবারে খুব সুন্দর কবুতর দুইটা একটু দেখাই। দেখেন মিলি নর তো অনেক দেখছেন, এই যে একটা নর দেখাই, আগুন ভাই, একবারে আগুন কালেকশন দেখেন মাশাআল্লাহ, এবং কবুতর গ্যারান্টি ভাই। দেখছেন কালারটা দেখেন না ভাই, কবুতর আসলে না দেখলে বুঝবেন না, মানে একবারে দুধের মতো বডির কালারটা, ব্যালেন্স, আরে মাশাআল্লাহ দেখেন আপনি যেভাবে ওর ইয়া করেন ওর ব্যালেন্স কখনো সরাইতে পারবেন না। এবং চোখটা দেখেন, কালারগুলো দেখছেন একবারে ওভার লাইট কালার, একেবারে ওভার লাইট কালার, মানে এর চাইতে লাইট কালার মিলি কবুতর হয় না। এটা হলো নটটা, এই দেখেন মাদিটা, মাদিটা একদম মনে করেন সুপার লাইট কালার একটা মাদি দেখেন, মাদির চোখ, এই যে ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে, একদম ওয়ান টেলে ব্যালেন্স, বাবা বাবা হেভি শক্তিশালী। তো কেউ যদি এই দুইটা কিন্তু আপনার জোড়া মিলানো হয়েছে, এই দুইটা রানিং জোড়া না, আর দুইটা কবুতর ইয়াং কবুতর, 25-এর কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নেয়, এই মিলি জোড়াটার দাম পড়বে একদম 3000 টাকা, দামাদামি হবে না। আর যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নর্মালি সিঙ্গেল দেওয়া যাবে। দর্শক একটা হোয়াইট রেসার নর দেখাইতেছি, এটা একটা হোয়াইট রেসার নর, নতুন একবারে নিউ অ্যাডাল একটা নর, নতুন দর্শক ক্লিয়ার হয়েছে। আর কবুতরটার ব্যালেন্স দেখাই মাশাআল্লাহ, মোটা ব্যালেন্সের একটা নর দেখেন, খুব সুন্দর।
দেখেন পাখাগুলো দেখছেন, এই যে পাখাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নতুন নিউ অ্যাডাল একটা রেসার নর, হোয়াইট রেসার। এই নটটা যদি কারোর প্রয়োজন হয় এই সাদা রেসার নটটা পড়বে একদম 1200 টাকা। একদম 1200 টাকা হলে এই সাদা রেসার নটটা কালেক্ট করতে পারবেন, দামাদামি হবে না। এই যে আরেকটা হোয়াইট রেসার দেখাইতেছি, এই যে এটা full white racer, original white racer দুইটাই কিন্তু। এটা আবার লংয়ের, ওটা শর্টের কবুতর। এটার যে সেম মাদি আমার কাছে নাই আপাতত। দেখেন পাখার সেট আপ এবং এই দেখেন ব্যালেন্সের কোয়ালিটি। এটা অরিজিনাল হোয়াইট রেসার। এই হোয়াইট রেসার নটটা পড়বে আপনার একদম 1800 টাকা এই নটটা, ঠিক আছে? এই নটটা ফিক্সড 1800 টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এই হোয়াইট রেসার নটটা একদম 1800 পড়বে। দর্শক দুইটা নট যদি কোনো ভাই একসাথে নেয়, দুইটা নট রাখা যাবে একদম 2500 টাকা। যার যেই নটটা ভালো লাগবে কালেকশন করবেন এবং আগে যে পেমেন্ট করবেন তারাই এই হোয়াইট রেসার নটগুলো কালেকশন করতে পারবেন। দর্শক এখানে একটা মাক্সি নট দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণ বিগ সাইজের নটটার কালারটা দেখেন, একদম পুতুলের মতো একটা নট. মাক্সি রেসার একটা বিগ সাইজের টপ কোয়ালিটি একটা নট, বিশাল বড় মাশাআল্লাহ। এবং চোখটা দেখেন, রিংটা, চোখের রিংটা দেখে আমি আপনাদের, দেখেন মাশাআল্লাহ চোখের রিংটা দেখছেন, যে অরিজিনাল জেলি ভাইব্রেশনের যে রেসারগুলো, এই দেখেন ভিতরে মনে ছোট বড় হবে। এবং ব্যালেন্স দেখবেন, এই দেখেন ব্যালেন্স, সুপার ব্যালেন্স। আর এই নটটা মাত্র আমার থেকে নিতে পারবেন আপনার মাত্র 1500 টাকা, ঠিক আছে? মাত্র 1500 টাকা হলে এই 100% লং ডিস্টেন্স থেকে রেস করতে পারবেন। এটার বাচ্চা মিনিমাম আপনি 200 কিলো ছাড়তে পারবেন, গ্যারান্টি দিয়ে দেবো। যদি ভালো একটা শর্টের মাদি, শর্ট লেজের মাদি দিতে পারেন, মিনিমাম এটা বাচ্চা 200 কিলো থেকে ছাড়তে পারবেন ভাই, গ্যারান্টি ভাই, ঠিক আছে? আপনার 10,000 টাকা নড়ার লগে চ্যালেঞ্জ দিয়ে এটার বাচ্চা ছাড়বেন। দেখেন কবুতরটার ব্যালেন্সের কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস এবং কালারটা দেখেন, মাত্র 1500 টাকা এই মাক্সি নটটা। দেখেন ভাইব্রেশন কাকে বলে, দেখেন মাত্র 1500 টাকা হলে এই মাক্সি নটটা ভাই দেখার মতো একটা নট, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। মাক্সি একটা মাদি, নতুন মাদি, পাথর চোখের, ঠিক আছে? চাইলে নিতে পারেন যাদের বাজেট কম, মোটামুটি মাদিটা খুবই সুন্দর, মিডিয়াম সাইজের একটা মাদি। তো মাদিটা কালেকশন করতে মাদিটা একদম 1000 টাকা হলে এই মাদিটা কালেকশন করবেন। মাদিটা হেভি পাজি, এই দেখেন, হ্যাঁ কাঁচার মতো আসলে ভয় পায়। মাত্র 1000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের টাইগার গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ কবুতরগুলো খুব সুন্দর এবং খুব চটফটে, যার কারণে ধরার কারণে কবুতরগুলো এরকম দেখা যাইতেছে। দেখেন টাইগার গ্রিজেল সাইজ কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একজোড়া টাইগার গ্রিজেল, দেখেন মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। একজোড়া টাইগার গ্রিজেল রেসার মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারেন, কোনো ধরনের দামাদামি নেই। ভালো লাগলে কালেকশন করবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি, মাত্র 1500 টাকা।
দর্শক একটা চকমাদি, এ দেখেন একদম রক্ত আনার চোখ, এবং এটার মাটা হলো 15 সালের আর বাবাটা হলো আপনার 12-র, আর এটা হলো 25-এর মাদি বাচ্চা। দেখেন চোখের রিংটা দেখেন, এবং কবুতরটা আমি পেয়ারিং করছি, এটা লাল চক একটা মাদি, একবারে টকটকা লাল চক, খুবই সুন্দর মাদিটা, অনেক বড় সাইজের, এখনই যে পরিমাণ বিগ সাইজ আর পাখাগুলো হেভি টাইট। এটা লাল চকো মাদি, লাল চকো মাদিটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একদম 3000 টাকা, দামাদামি হবে না। একদম 3000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখেন মাদিটা অনেক সুন্দর, এই যে দেখেন মাদিটা, মাদিটা একদম একদম 3000 টাকা পড়বে ভাই। দেখেন কবুতরটা প্রচুর সুন্দর এবং বিগ সাইজের প্লাস হেলদি, একবারে টকটকা লাল টকটকা চকলেটের মতো, মানে মাশাআল্লাহ একটা হেভি শর্ট ফোটে, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। আমার মনে হয় আজকের দিনে সবচেয়ে সেরা একটা কালেকশন, সিলভার একটা রেসার, সরি একবার ওভার লাইট কালার একটা সবজি রেসার। আর এক কথা বলতে গেলে এইগুলার জেনারেশনটা অল বাংলাদেশ, ঠিক আছে? যারা অল বাংলাদেশে রেস করতে চান একদম 100% গ্যারান্টি। এই দেখেন কোয়ালিটি দেখেন, কিচ্ছু দেখাবো খালি জাস্ট এতটুকু বলবো, বাবা মা উভয় রেজাল্ট আছে, বাবা টপ 10 রেজাল্ট আছে, টোটালে 27টা রেজাল্ট আছে এটার বাবাটা। এবং চাইলে এগুলোর বাবা মাও আমার কাছে আছে, বাবাটা আছে, মাটা আমার কাছে মূলত নাইকা না, মাটা বিক্রি করে ফেলছি। এই দেখেন, মানে এর চাইতে পরিষ্কার কালার রেসার হয় না, আর এর চাইতে সুন্দর রেসার আমার মনে হয় না হয় না, এত সুন্দর। এক কথা যেমন হাতির মার্কা সাইজ, পেয়ারটা ইনশাল্লাহ যে আগে পেমেন্ট করেন কবুতর সেই পাবেন। কবুতরটার বয়স হলো 1.5 বছর, ব্রিডিংয়ে এই ফার্স্ট টাইম দেওয়া হলো, মানে ডিম বাচ্চা নেওয়ার জন্য, মানে 2-1 বছর বাচ্চা কাচ্চা নেবেন, ডিম বাচ্চা প্রবলেম হবে না এবং কবুতর দুর্বল হবে না। আর এই পেয়ারটা ফিক্স রাখা যাবে 3500 টাকা, দামাদামি করলে বিক্রি হবে না, একদম একদমে যারা নেবেন তাদের জন্য ভাই, এটা দামাদামি হবে না, একদম ফিক্সড 3500 টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে। জাস্ট দেখেন এই যে জোড়াটা দেখাইলাম, দেখেন কোয়ালিটি মাশাল্লাহ কতটা বিগ সাইজ এবং অ্যাক্টিভ মাশাল্লাহ। এর চাইতে সুন্দর কালার রেসার ভাই হয় না। সুপার ব্রিডিং একটা মাক্সি জোড়া, বর্তমানে বাচ্চার মধ্যে আছে, এই যে বাচ্চা নিয়ে আসছে। এটা নর্মালি দেখাই, যারা বিগ সাইজে একবারে বাচ্চা সহকারে এরকম বিশাল বড় সাইজের এক জোড়া ওভার লাইট কালার বিআরপিও রেস করা একটা পেয়ার যাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, সাথে একটা বেবি সহ নিতে পারবেন, কোনো দামাদামি নাই ভাই। যাদের মূলত পোষাবে তারাই নেবেন, যারা বাচ্চা কাচ্চা সহ রেসার চাচ্ছেন এই জোড়াটা তাদের জন্য, বিগ সাইজে যারা রেসার চাচ্ছেন।
সিলভার রেসার জোড়া দেখাইতেছি একবারে, মানে কালেকশনটা দেখেন, সিলভার রেসার কাকে বলে, মাশাআল্লাহ একদম দেখার মতো একটা সিলভার রেসার একটা জোড়া। এবং কবুতরটা দেখেন মাশাআল্লাহ, যেমন নর তেমন তার মাদি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন পেয়ারটা। চোখটা দেখেন নরটা, দেখছেন চোখ কি একদম জেনারদেন স্টাইলের চোখ, ঠিক আছে। সম্ভবত কবুতরটা জেনারদেনের টাচ আছে ভাই, একেবারে দেখার মতো একটা সিলভার রেসার এবং অরিজিনাল লং থেকে রেস করা একটা নর। যদি এই পেয়ারটা কারো প্রয়োজন হয় নিতে পারবেন। পেয়ারটা একদম এক রেট ৩,০০০ টাকা পড়বে, একদম ৩,০০০ টাকা হলে এই জোড়াটা কালেকশন করবেন। মাত্র বিডিংয়ে দেওয়া হয়েছে, আবার রিসেন্টলি আমি দুই পেয়ার বাচ্চা নিছি, এখন আবার বিডিংয়ে দেওয়া হয়েছে। যাদের ভালো লাগবে একদম এক রেট ৩,০০০ টাকা।